আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরেও কাছে, দেশেও প্রবাসে, যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান কথা নিয়ে যত কথা। কথা নিয়ে যত কথা অনুষ্ঠানে যেমনটি আপনারা জানেন যে আমাদের আল্লাহ তাআলা যে একটি মহান নিয়ামত দান করেছেন, আর তা হচ্ছে আমাদের বাকশক্তি, আমাদের জবান, জিহ্বা, কণ্ঠস্বর, যে যাই কিছু বলি না কেন, এই বাকশক্তি, এই জিহ্বা আমাদের জন্য অনেক বড় একটি নিয়ামত। আর এই নিয়ামতের মাধ্যমে যখন আমরা এর মিস ইউটিলাইজ করি, তখনই নেমে আসে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পরিবার এবং সমাজের মধ্যে নানা ধরনের বিশৃঙ্খলা, নেমে আসে ফিতনা, ফ্যাসাদ, ঝগড়া, বিবাদ এবং যত ধরনের গুনাহ রয়েছে তা ক্রমান্বয়ে এর দ্বারা সংগঠিত হতে থাকে। এমনকি এক পর্যায়ে মানুষ মানুষকে হত্যা করতে উদ্বুদ্ধ হয়, বাধ্য হয়। তো কাজেই জবানের ব্যবহার সম্পর্কে সচেতন হওয়ার, সংযত হওয়ার প্রয়োজন আছে বলে মনে করি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুনব আজকের আলোচ্য বিষয়। চলুন প্রথমে আমরা দরুদে পাকের ফজিলত সম্পর্কে জেনে নিই। দরুদে পাকের অগণিত ফজিলত রয়েছে। লট অফ ব্লেসিংস রিসাইটিং দুরুদে পাক আপন বিলভড প্রফেট সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তন্মধ্যে হতে একটি ফজিলত আসুন আমরা আমাদের হৃদয়ের কান দিয়ে শ্রবণ করি, আর তা হচ্ছে এই মাতালিউল মুসাররত কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, প্রতিটি উদ্দেশ্য সম্বলিত কাজ যা দরুদ শরীফ ও জিকির ছাড়াই আরম্ভ করা হয় তা বরকত ও মঙ্গল শূন্য হয়ে থাকে। যে কোনো কাজ, বৈধ কাজ, নেক কাজ যদি দরুদ শরীফ ছাড়াই আমরা আরম্ভ করি তাহলে তা বরকত এবং কল্যাণ শূন্য হয়ে থাকবে।
তো যে কাজ আমরা করব সেই কাজের মধ্যে যদি কোনো কল্যাণই না থাকে, বরকতই না থাকে, সেই কাজের মধ্যে যদি কোনো মঙ্গলই না থাকে, তাহলে সে কাজ আমাদের জন্য কতটুকু কল্যাণকর হবে, কতটুকু আমাদের জন্য উপকারী হবে, এটাও জানার প্রয়োজন আছে বই কি। তো কাজেই মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আমাদের উচিত দিন ও রাতে যখনই সম্ভব, জাগরণে হোক শয়নে, ওঠা বসায়, চাল চলনে, কথা বার্তায়, চিন্তা চেতনায়, যখনই আমাদের মনে পড়বে, কনভারসেশনের মধ্যে হোক, কাজকর্মের মধ্যে হোক, যে কোনো ক্ষেত্রে, যে কোনো সময়, একমাত্র নাপাক স্থান ব্যতিরেকে আমাদের দুরুদে পাক পাঠ করা উচিত। যে ব্যক্তি সর্বদা সবসময় দুরুদে পাক পাঠ করতে থাকে, তার প্রতিটি কাজ আসান হয়ে যায়, সহজ হয়ে যায়। সে দুনিয়া ও আখিরাতের অজস্র কল্যাণ লাভ করে থাকে, তার প্রয়োজনগুলো অদৃশ্য থেকে আল্লাহ তাআলা পূরণ করে দেন এই দরুদে পাক পাঠের মাধ্যমে। ইভেন তার মাগফিরাতের জন্য, ক্ষমার জন্য এই দরুদে পাক সহায়ক হিসাবে কাজ করে থাকে। এতই যখন এর উপকারিতা, এতই যখন এর যে বেনিফিট রয়েছে, তাহলে আর দেরি কেন? নিয়ত করে নিন না যে আজ থেকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল অন্তত যদি 1000 বার সম্ভব নাও হয় 500 বার, 500 বার যদি সম্ভব না হয় অন্তত 313 বার। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া যে একটি ছোট্ট রিসালা সবাইকে দিয়েছেন, নেক আমলের রিসালা, এর মধ্যে 313 বার দুরূদ শরীফ পড়ার উৎসাহ প্রদান করা হয়েছে। তো 313 বার দুরূদ শরীফ অন্তত আমরা প্রতিদিন যদি পাঠ করি, তাহলে এর ফজিলত ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা দুনিয়াতেও অনুধাবন করব এবং আখিরাতেও লাভ করব। দুরুদে পাক, এই দুরুদে পাক মানুষকে অনেক ধরনের বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করে। আর একবার দুরুদে পাক পাঠ করতে কত সময় লাগে? ছোট্ট ছোট্ট অনেক দুরূদ শরীফ আছে, যেমন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ একবার হয়ে গেল, অথবা সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ একবার হয়ে গেল, অথবা সাল্লাল্লাহু আলা নবিয়্যিল উম্মিয়্যি একবার হয়ে গেল, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার হয়ে গেল। এভাবে দেখা যাচ্ছে যে সে 100 বার কিংবা 200 বার পড়তে কত লাগবে? সর্বাধিক 7 মিনিট, 8 মিনিট কিংবা 10 মিনিট। কিন্তু কত সময় আমরা বন্ধু বান্ধবের সাথে গল্প গুজবে আমরা এই সময়কে আমরা বিনষ্ট করে দিই। সময়কে, এই এক একটা সময়ের আমাদের কাছে মূল্য রয়েছে। আমরা যে কাজই করি না কেন, বৈধ যত কাজ রয়েছে, আমাদের জন্য কল্যাণকর যত কাজ রয়েছে, সে কাজের ফাঁকে ফাঁকে আমরা কিন্তু আমাদের জবানকে দুরুদে পাক পাঠের মাধ্যমে আমরা সর্বদা এই জবানকে সিক্ত করে রাখতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করুন। দেখুন, আল্লাহ তাআলার প্রদত্ত সহায়তা ছাড়া, অনুগ্রহ ছাড়া, দয়া ছাড়া বান্দা কিন্তু একবার সিজদাও করতে পারে না। তো কাজেই তৌফিক চেয়ে নিতে হবে আল্লাহ তাআলার কাছ থেকে, দোয়া চাইতে হবে যে আল্লাহ আমাকে দরুদে পাক পাঠ করার তৌফিক দান করো। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনি দরুদে পাকে একসময় অভ্যস্ত হয়ে যাবেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের মীমাংসা করার ফজিলত, পরস্পরের মাঝে মীমাংসা করার ফজিলত। দুজন মুসলমান ভাই যখন আপোষের মধ্যে ঝগড়া, বিবাদ, তর্ক বিতর্কে লিপ্ত হয়ে যায়, তখন তাদের মাঝে মীমাংসা করিয়ে দেয়া, এটার অনেক ফজিলত রয়েছে। আর যদি না করি তাহলে এর প্রতিফলন কি ঘটবে সমাজের মধ্যে, এ সম্পর্কে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা শুনব। চলুন প্রথমে আমরা ভালো ভালো কিছু নিয়ত করে নিই। হাদিসে পাকে রয়েছে, আল্লাহ নবী ইরশাদ করেছেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি। মুসলমানের নিয়ত হচ্ছে তার আমলের চেয়ে উত্তম। Intention of Muslim is better than his action. So let's make some good intention before watching this program. ভালো ভালো নিয়ত যে আমি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই বায়ানের মধ্যে যা কিছু শুনব তা হৃদয়ের মাঝে আমি এগুলোকে গেঁথে রাখবো, এর ওপর আমল করব, এর পায়গামকে অন্য মুসলিম ভাইয়ের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। নিয়ত করি আমরা, যদি করতে নাও পারি সওয়াব তো পাবো, নিয়ত করে নিই। সর্বোপরি একটি নিয়ত যেন আমরা অবশ্যই করি যে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে এই অনুষ্ঠান আমরা দেখব। কেউ কোথাও যাবেন না, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইসলাম ঝগড়া বিবাদকে সবচেয়ে নিম্ন স্তরের আমল বিনষ্টকারী বলে সাব্যস্ত করেছে। ধর্মপ্রাণ মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য হলো ঝগড়া বিবাদ যতই হোক, বিপদ আপদে শত্রু মিত্র বাজ বিচার না করে বিপদগ্রস্তের উদ্ধারে ঝাঁপিয়ে পড়া। ঝগড়া বিবাদকারীরা সমাজের লোকের কাছে অপছন্দনীয়, নিন্দনীয়। একজন ঝগড়াকারী ব্যক্তিকে, ফিতনা ফ্যাসাদ সৃষ্টিকারী ব্যক্তিকে, কিংবা যে কথায় কথায় তর্ক করে, মানুষের সম্মানকে বিনষ্ট করে, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এমন মানুষকে কেউ দেখতে পারে না, কি পরিবারের লোক কি সমাজের লোক। অনেক সময় আমরা ভালো সাজতে চেষ্টা করি, মানুষের কাছে ভালো সাজি, বাইরে তো আমরা খুবই একেবারে সৌজন্যবোধ, ভদ্রতা, শিষ্টাচার, এর যতগুলো মানে ক্রাইটেরিয়া আছে, ক্লাসিফিকেশন রয়েছে, সমস্ত কিছুই আমরা মানুষের কাছে শো অফ করি। কিন্তু যখন পরিবারে যাই তখন আমাদের আচরণ কেমন হয়ে থাকে, স্ত্রীর সাথে আমাদের ব্যবহার কেমন হয়ে থাকে, সন্তানের সাথে আমাদের ব্যবহার কেমন হয়ে থাকে, ভাই বোনের সাথে আমাদের আচরণ কেমন হয়ে থাকে, মা বাবার সাথে আমাদের কথোপকথন কেমন হয়ে থাকে, জানার প্রয়োজন আছে বই কি? আমরা জানি, we know it very well that what sort of people we are, what kind of people we are. আমরা জানি আমাদের সম্পর্কে। এটাও কিন্তু এক ধরনের হিপোক্রেসি, মুনাফিকত, ডাবল ডিলিং, যে আমি বাইরে এক, ভিতরে আরেক। আমার যে বাহ্যিকতা রয়েছে এটা একরকম, আমার অন্তরটা আরেক রকম। অন্তরে যদি নোংরামি থাকে, অন্তরে যদি আবর্জনা থাকে, ময়লা থাকে, আমি বাহিরটা যতই পরিষ্কার করি, যতই আমি রূপচর্চা করি, যতই নিজেকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে মানুষের সামনে উপস্থাপন করি, কোনো কাজে লাগবে না। কেননা ভিতর থেকে তো নোংরা, ভিতর থেকে পুরোটাই ফাঁপা, ভিতরে কিছু নেই। দোয়া করা উচিত যে আল্লাহ তাআলা আমাদের জাহির এবং বাতিনকে এক করে দেয়। অনেক সময় আমরা অন্যকে নসিহত করি যে আপনার সন্তানকে এভাবে নয় এভাবে মানুষ করুন, আপনি এত ভালো, আপনার সন্তান এত এমন কেন, আপনি এত ভালো, আপনার স্ত্রী কেন বেপর্দা, আপনি এমন, আপনার অমুক কেন এমন। মানে নসিহত করার কোনো অন্ত নেই। কিন্তু পাশাপাশি আমরা যদি একটু নিজের দিকে উঁকি মেরে দেখি, আমার পরিবারের কি অবস্থা, আমার স্ত্রী পরপুরুষের সাথে কথা বলছে কিনা, আমার সন্তান নাটক, সিনেমা, গান বাজনা দেখছে কিনা, দেখার প্রয়োজন আছে কিনা, দেখার প্রয়োজন আছে। অপরকে কিন্তু খুব সুন্দরভাবে উপদেশ করি, সদুপদেশ করি, নসিহত করি, কিন্তু নিজের বেলায় কিছুই আমরা রিয়েলাইজ করার চেষ্টা করি না। কথায় আছে না যে চালনি সুইকে বলে যে সুই, তোমার একটি ছিদ্র দেখা যাচ্ছে, এই ছিদ্রটি তুমি বন্ধ করো। তোমার পশ্চাৎ ভাগে একটি ছিদ্র রয়েছে, এটাকে তুমি বন্ধ করো, যেখান থেকে সুতো প্রবেশ করে। কারণ সুই বেচারা কি করবে, লজ্জায় পড়ে গেছে। কারণ সুই বলছে, ভাই আমার তো একটি ছিদ্র, তাও তুমি দেখিয়ে দিলে, কিন্তু তোমার তো হাজারটা ছিদ্র। চালনির মাঝে তো হাজারটা ছিদ্র থাকে, যেটা দিয়ে আমরা অনেক সময় আটা চেলে থাকি, যে কোনো চালের গুঁড়ো চেলে থাকি আমরা। তো সেই চালনি হাজারটা ছিদ্র, সে সুইকে বলছে যে তোমার ছিদ্র দেখা যাচ্ছে, এই ছিদ্রটাকে তুমি রিপেয়ার করে নাও। সমাজের প্রেক্ষাপট এটাই যে আমার নিজের মধ্যে হাজারটা ভুল, আমরা মানুষের ভুল ধরে বেড়াই, অন্যের দোষ অন্বেষণ করে বেড়াই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অনেক সময় হালাল হারামের শিক্ষাও আমরা দিয়ে থাকি যে আপনি কি কামাই করছেন, এটা কি হালাল, এটা কি হারাম।
কেউ যদি এক কাপ চা বেচারা সম্মান করে আপনাকে পরিবেশন করছে, তাকে জিজ্ঞাসা করি আপনি কি করেন, কি কাজ করেন, আপনার কামাই কি, উপার্জন কি, উদ্দেশ্য কি, যে সে হালাল কামাই করছে কিনা, এটাই তো। কিন্তু আমি কি কামাই করছি সেটা কি কখনো চিন্তা করে দেখেছি যে আমার যে জীবিকা, আমার যে উপজীব্য যে উপার্জন, সেটা কতটুকু হালাল? কখনোই কিন্তু চিন্তা করি না। উপদেশ কিন্তু খুব সুন্দরভাবে আমরা মানুষকে দিয়ে থাকি। তো কাজেই এই দোষ ত্রুটিগুলো আমাদেরকে রিপেয়ার করতে হবে, মেন্ড করতে হবে, রেকটিফাই করতে হবে। We should reform our self first of all. Madani চ্যানেলের দর্শক ও শ্রোতা, একটা সমাজে যখন ঝগড়া বিবাদ লেগে যায়, স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া বিবাদ লেগে যায়, ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া বিবাদ লেগে যায়, পাড়া প্রতিবেশীর মাঝে ঝগড়া বিবাদ লেগে যায়, so what to do on the time, কি করতে হবে? সেখানে আমার ভূমিকাটা কি হবে? সেখানে আমার ভূমিকা হবে সেখানে তালি না বাজিয়ে, সেখানে ঝগড়াকে ফিতনাকে উস্কে না দিয়ে, আগুনের মধ্যে ঘি না ঢেলে তাদেরকে মিটমাট করে দেয়া, আপোষ করিয়ে দেয়া, মীমাংসা করে দেয়া। It's a feature of human being. নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার পূর্বে আগে মানুষ হিসেবে পরিচয় দিতে শিখি। আমার অন্তরে যদি মানবতাই না থাকে, মানবীয় গুণাবলী যদি না থাকে, তাহলে আমি কেমন মুসলিম হলাম? ইসলাম তো আমাকে এই শিক্ষা দেয় না। ইসলাম আমাকে কি শিক্ষা দেয়? নিজেকে একজন পরিপূর্ণ আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে, সমাজকে আলোকিত করতে, যেই আলো দ্বারা আমি সমাজকে আলোকিত করব। এই শিক্ষা আমাকে ইসলাম দিয়েছে। কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে আমাদের ভূমিকা, আমাদের অবদান দেখলে বিস্মিত হয়ে পড়ি। দুইজন ঝগড়া করছে, আমরা ভিডিও করতে ব্যস্ত হয়ে যাই। সেটাকে যত তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেবো, তত তাড়াতাড়ি আমরা লাইক, শেয়ার, কমেন্ট পাবো। এটাই কি আমাদের মানব জীবনের উদ্দেশ্য? ভালো ভালো অনেক শিক্ষিত মানুষকে করতে দেখা যায়। So what happen to you? কি হয়ে গেল ভাই? শিক্ষার উদ্দেশ্য আসলে কি আমরা আমাদের জীবনে বাস্তবিক কাজে লাগাচ্ছি? What's the real purpose, what's the real aim of learning education? শিক্ষার উদ্দেশ্য কি এটাই যে একজন মানুষ বিবাদরত দুটি মানুষকে তাকে লড়তে দিচ্ছে না, আপনি যতক্ষণ পর্যন্ত তারা একজন আরেকজনকে হত্যা না করবে সেই পর্যন্ত ক্ষান্ত হব না, ভিডিও করতেই থাকি, লাইভে সোশ্যাল মিডিয়ায় দিতেই থাকি। আগে তো সেই দুই ভাইকে রক্ষা করো, তাদেরও তো একটা মান সম্মান আছে। Who has given you that right to disclose their personality on social media? কে অধিকার দিয়েছে যে তাদের আত্মসম্মান বোধকে, তাদের সম্ভ্রমকে, তাদের মান সম্মানকে সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে দেওয়ার? ইসলাম কি আপনাকে সেই শিক্ষা দিয়েছে? না। তাহলে আপনি কেন করছেন? কেউ ঝগড়া করছে সোশ্যাল মিডিয়ায়, স্বামী স্ত্রী ঝগড়া করছে সোশ্যাল মিডিয়া, আরে কি হয়ে গেল ভাই? কখন আমরা বুঝব?
কোনো একজন টিচার ছাত্রকে জিজ্ঞেস করছেন যে তুমি যে পড়াশোনা করছো, you are learning education, so what's the real aim of learning education, can you tell me? তো কোনো একজন স্টুডেন্ট বলল যে স্যার, লাইফকে ব্রাইট আপ করার জন্য আমরা শিক্ষা অর্জন করছি। কেউ বলল স্যার, ফিউচারকে আমরা ব্রাইট আপ করার জন্য স্টাডি করছি। কেউ বলল সামাজিক স্ট্যাটাসকে ক্রিয়েট করার জন্য আমরা স্টাডি করছি। এভাবে ছাত্রদের যার যেমন চিন্তাভাবনা ছিল তারা সেইভাবে উত্তর দিল। কিন্তু একজন স্টুডেন্ট খুব চুপ ছিল, তাকে জিজ্ঞেস করছে টিচার, তুমি বলছো না কেন, তুমি কিছু বলো। সে বলল, স্যার সবাই তো নিজের মতো করে বলেছে, কিন্তু আমি যতটুকু জানি, according to my knowledge, learning education is the real aim of blooming flower of humanity in life. যে মানব জীবনের শিক্ষার উদ্দেশ্যই হচ্ছে মনুষ্যত্বের যে ফুল রয়েছে সেটাকে প্রস্ফুটিত করা, বিকশিত করা। আমি যদি মানুষ হিসাবে নিজের মনুষ্যত্বের ফুলটাকেই যদি আমি বিকশিত না করতে পারলাম আমার জীবনে, তাহলে এই মনুষ্যত্বের আর এই শিক্ষা, যে শিক্ষা আমরা অর্জন করেছি, এই শিক্ষার কি সার্থকতা রয়েছে? কোনো সার্থকতা নেই। আমি যদি শিক্ষিত হয়ে অশিক্ষিতর মতো কাজ করি, আমি শিক্ষিত হয়ে যদি মূর্খের ন্যায় কাজ করি, তাহলে এই শিক্ষার তো কোনো মানে হয় না। আজ থেকে তওবা করুন যে কারো ঝগড়া, বিবাদ, ফিতনা, ফ্যাসাদ, তা সে স্বামী স্ত্রীর হোক কিংবা দুই মুসলমান ভাইয়ের হোক কিংবা প্রতিবেশীর হোক, সেটা কখনো তুলেই আগে সোশ্যাল মিডিয়ায় দেব না। এই দুই চারটা লাইকের জন্য, শেয়ারের জন্য, কমেন্টের জন্য কারো প্রাইভেসিকে আমরা আম জনতার মাঝে ছড়িয়ে দিচ্ছি। সেটা তো শুধু আপনিই দেখছিলেন, আপনার পর্যন্তই ক্ষান্ত ছিল। মনে রাখবেন, অন্য কোনো মুসলমানের ইজ্জত, সম্মান, সম্ভ্রম, তার সন্তান সম্পত্তি, সহায় সম্পত্তি, সন্তান সন্ততি সব কিছুই অপর মুসলিম ভাইয়ের কাছে আমানত স্বরূপ। সেই আমানত খেয়ানত করার অধিকার আপনাকে কেউ দেয়নি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যদি এই আমানতের আমরা খেয়ানত করি, এই আমানতকে যদি রক্ষা না করি, তাহলে কাল কিয়ামতের দিনে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ তাআলা সূরা কাসাসের আয়াত নম্বর 77 ইরশাদ করেন, You shall not cause misery in the earth, surely Allah doesn't love the mischief maker. তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে না, নিশ্চয়ই আল্লাহ বিপর্যয় সৃষ্টিকারীকে পছন্দ করেন না। বিপর্যয় সৃষ্টিকারীকে আল্লাহ পছন্দ করেন না। কিন্তু আজকে আমরা করছি, ফিতনা সৃষ্টি করছি, বিপর্যয় সৃষ্টি করছি।
সমাজে পারস্পরিক সহানুভূতি, সহমর্মিতার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখার ফলে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল মানুষের শান্তিপূর্ণ সমঝোতা ও সহাবস্থানে মন থেকে স্বার্থপরতা, নিষ্ঠুরতা, নির্মমতা ও হৃদয়হীনতার পাশবিক বৈশিষ্ট্যগুলোকে দূর করে ফেলতে হবে, দূর করে দিতে হবে। মানব সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য যে ব্যক্তি তার সম্মান ও মর্যাদা সংরক্ষণ করতে চায়, তার সর্বাবস্থায় ফিতনা, ফ্যাসাদ ও ঝগড়া বিবাদ থেকে তাকে বিরত রাখা বাঞ্ছনীয়। মীমাংসা করতে হবে। ঝগড়া লাগতেই পারে, ভুল বোঝাবুঝি হতেই পারে, ভাই ভাই ঝগড়া লাগে না, পরিবারের মধ্যে ঝগড়া লাগে না। এখন মা বাবার মধ্যে যদি ঝগড়া লাগে, সেটা কি পারবো আমি ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিতে? মানুষ বলবে এ কি করছো তুমি, তোমার বাবা মার নোংরামি তুমি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছ। নিজ ভাই বোনে যদি ঝগড়া লাগে, সেটা কি পারবো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিতে? তাহলে অন্যেরটা কেন করছি আমরা? এটা মুসলমানের বৈশিষ্ট্য নয়। মুসলমান কখনো কারো দোষ প্রকাশ করতে পারে না। মনে রাখবেন, আপনি যদি কারো দোষ প্রকাশ করেন, কাল কেয়ামতের দিনে আল্লাহ তাআলা আপনার দোষকে প্রকাশ করে দেবেন। আজকে সমাজে আল্লাহ তাআলা নিজের সাত্তারিয়াতের চাদর দিয়ে আমাদের গুনাহগুলোকে, আমাদের যে আত্মিক যে ব্যাধিগুলো রয়েছে সেগুলোকে ঢেকে রেখেছেন, যা আমরা নিভৃতে করে থাকি, নির্জনে করে থাকি, একাকী করে থাকি কিংবা জনসমাজে করে থাকি, সেগুলোকে আল্লাহ তাআলা ঢেকে রেখেছেন, কাউকে জানতে দিচ্ছেন না। সেটা হোক প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে। অনেক সময় প্রকাশ্যে করি, সেটা প্রকাশ পেয়ে যায়, কিন্তু অপ্রকাশ্য তো অনেক গুনাহ করছি আমরা। কিন্তু আমরা যদি অন্যের গুনাহটা আমরা প্রকাশ করে দিই, তাহলে কিয়ামতের দিনে আপনার গুনাহও আল্লাহ তাআলা প্রকাশ করে দেবেন। আল্লাহ তাআলার এক নাম হচ্ছে সত্তার, সর্বময় গোপনকারী, যার চেয়ে উত্তম গোপনকারী আর হতে পারে না। তিনি তার সত্তারিদের চাদর দিয়ে আমাদের গুনাহগুলোকে ঢেকে রেখেছেন। আমার সন্তান জানে না আমি কত বড় গুনাহগার, আমার স্ত্রী জানে না আমি কত বড় গুনাহগার, আমার বাবা মা জানে না আমি কত বড় গুনাহগার। যদি জানতো তাহলে আমার বাবা মা কখনোই আমাকে বুকে জড়িয়ে নিত না, আমার সন্তান কখনোই আমার বুকে ঝাঁপ দিয়ে এসে আমাকে জড়িয়ে ধরতো না, ঘৃণা করত, ধিৎকার দিত, থুতু দিত। কিন্তু আল্লাহ তাআলা দেখুন, আল্লাহ তাআলার বিধান কত অনুগ্রহ আল্লাহ তাআলার, কত দয়া আল্লাহ তাআলার, যে আমাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা ঢেকে রেখেছেন। পর্দা দিয়ে, সাত্তারিয়াতের চাদর দিয়ে আল্লাহ তাআলা সবার গুনাহগুলোকে ঢেকে রেখেছেন। আর সেই গুনাহগুলোকে আমরা প্রকাশ করে দিই, এর চেয়ে লজ্জাস্কর বিষয় আর কিছু হতে পারে না। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা কাহাফ এ এরশাদ করেন, And man has ever been most of anything prone to dispute. আর মানুষ সবচেয়ে বেশি হচ্ছে তর্ককারী, মানুষ সবচেয়ে বেশি তর্ককারী। তবে তর্ক কেবলই অযথা কিংবা অর্থহীন বিষয় এমন নয়, তর্কের নিন্দনীয় প্রশংসনীয় উভয় দিকই রয়েছে। তর্কে কখনো সত্য কথন, প্রমাণ উপস্থাপন, যথার্থ মতামত প্রকাশ করা প্রশংসনীয়। আর বিতর্কে যখন তিক্ততা ও ঝগড়া বিবাদ সৃষ্টি হয় এবং সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়, তখন তা নিন্দনীয়। আল্লাহ তাআলা প্রশংসনীয় বিতর্কের নির্দেশ দিয়েছেন, প্রশংসনীয় বিতর্কের। আল্লাহ পাক সূরা নাহালের এরশাদ করছেন, Invite to the way of your Lord with wisdom and good instruction and argue with them in a way that is best. আপনি আপনার রবের পথে হিকমত ও সুন্দর উপদেশের মাধ্যমে আহ্বান করুন এবং সুন্দর পন্থায় তাদের সঙ্গে বিতর্ক করুন। কাজেই আমাদের বিতর্ক যেন উত্তম পদ্ধতিতে হয়, নম্র ভদ্র সুন্দর বাক্য বিনিময়ে যেন হয়, বিতর্ক যেন খারাপ ভাষায় না হয়। সে সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আনকাবুতে এরশাদ করছেন, আর তোমরা উত্তম পন্থা ছাড়া আহলে কিতাবের সঙ্গে বিতর্ক করো না, হীন ও তর্কে লিপ্ত হইও না। এ ধরনের তর্কে লিপ্ত হওয়া নিন্দনীয় ও দোষণীয়। এতে সত্য উন্মোচিত হওয়ার পরিবর্তে মনে জেদ ও রাগ বাড়ে। জেদের বশবর্তী হয়ে প্রতিপক্ষকে হেয় প্রতিপন্ন করার প্রয়াস চালানো হয়। পরিণামে মানুষের মধ্যে বিদ্বেষ, হিংসা ও কলহের সৃষ্টি হয়। ইসলামের চিরন্তন মূলনীতি হল মুসলমানের পরস্পর সম্পর্ক হবে ভ্রাতৃত্বের। পবিত্র কোরআনের সূরা হুজুরাত আল্লাহ তাআলা এরশাদ করছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। Surely the believers are brothers each other, so make settlement between your brothers and fear Allah that you may receive mercy. Kanzul ইমানের অনুবাদ, নিশ্চয়ই মুসলমান পরস্পর ভাই ভাই, সুতরাং তোমরা নিজ ভাইদের মধ্যে মীমাংসা করে দাও, আর তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমাদের প্রতি দয়া করা হয়। এই যে আয়াতে কারিমা, আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন মীমাংসা করিয়ে দেওয়ার জন্য। তো কাজেই আমরা নিয়ত করি যে এখন থেকে পরস্পর দুজন মুসলমান ভাই, বিবাদরত ভাই, তর্কে লিপ্তরত ভাইকে আমরা ভিডিও করার পরিবর্তে, আগুনে ঘি ঢালার পরিবর্তে, তাদের সাথে দুর্ব্যবহার করার পরিবর্তে, অনেকে আছে যে দুইজনকে দুই দিক থেকে এসে চড় মারে সজোরে, যেন তারা ছেড়ে দেয়।
এটা ওয়ে না, এটা পদ্ধতি না। তাহলে তো আপনিও তাদের বিরাগ ভাজন হলেন, তারা মনে কষ্ট পাবে যে আমাকে মারলো, আপনিও গুনাহগার হবেন, আপনি ভালো করতে গিয়ে মন্দ করলেন, এটাও করা যাবে না। তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে নিবৃত করতে হবে দুইজনকে। আপনি একা যদি সম্ভব না হয়, আপনারা দুইজন মিলে যান, দুইজনকে আপনারা ছাড়িয়ে নেন, বোঝান ভাই তর্ক করো না, একটু মাথায় হাত বুলিয়ে দিলেন, একটু পিঠের মধ্যে হাত বুলিয়ে দিলেন, ভাই ঝগড়া করো না ভাইয়া, আল্লাহ নারাজ হবেন, ঝগড়া করো না, পরিণাম তোমাদের খারাপ হবে। এভাবে যদি আমরা আমাদের পরস্পর মুসলমান ভাইকে আমরা যদি বোঝাই, তাদেরকে যদি কনভিন্স করি, তাদের মাঝে যদি সেটেলমেন্টকে আমরা যদি ক্রিয়েট করে দিই, তাহলে আশা করা যায় মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, পরিবার থেকে শুরু করে সমাজে আর সমাজ থেকে শুরু করে রাষ্ট্রের মধ্যে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল শান্তি প্রতিষ্ঠা হবেই হবে, কোথাও যাবে না। মনে রাখবেন, আমরা দুনিয়াতে এসেছি ফাটল ধরানোর জন্য নয়, বরং ঐক্য গড়ে তোলার জন্য, সম্প্রীতির জন্য, ভালোবাসার জন্য, ঘৃণার জন্য আমরা আসিনি। সম্পর্ককে ছিন্ন করতে আমরা আসিনি দুনিয়াতে। কেউ যদি আমাদের দ্বারা সম্পর্ক ছিন্ন করে নেয়, তার সাথে গিয়ে নিজে যেচে পড়ে গিয়ে তার সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। কেননা আমাদের অহংকার করার মতো তো কিছু নেই। অহংকার তো মানুষের জন্য নয়, এটা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলার ভূষণ হচ্ছে অহংকার, চাদর। সেই চাদর নিয়ে টানাটানি করার জন্য নিষেধ করা হয়েছে। আর যে টানাটানি করবে, অর্থাৎ অহংকার করবে, তাহলে সে হবে ধ্বংসপ্রাপ্ত। তো কাজেই সমাজের মধ্যে, পরিবারের মধ্যে আমরা যদি চাই যে শান্তি প্রতিষ্ঠা হোক, শৃঙ্খলা ফিরে আসুক, পরস্পরের প্রতি সৌহার্দ্য, সম্প্রীতি, সম্মান, মর্যাদা বৃদ্ধি পাক, তাহলে আমাদেরকে পরস্পরের সম্মানের দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সম্মান দিতে শিখি আমরা। সম্মান করলে সম্মান পাওয়া যায়। আপনাকে যদি আমি সম্মান না করি, আপনিও আমাকে সম্মান করবেন না। Such are the ways of the world. এটাই হচ্ছে জগতের রীতি, এটাই দুনিয়ার বিধান। মানুষ যেমন করবে তেমনই সে পাবে। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আপনি যদি কাউকে অসম্মান করেন, আপনিও অসম্মানিত হবেন। আপনি যদি কাউকে সম্মান করেন, আপনিও সম্মানিত হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং পরস্পর মুসলিম ভাইদের মধ্যে বিবাদ মীমাংসা করানোর আমাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমাদেরকে আল্লাহ তাআলা বোধ শক্তি দান করুন, আমাদেরকে আল্লাহ তাআলা সেই মন মানসিকতা আমাদের দান করুন। সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।